বিএনপির ভাইস চেয়ারম্যান অধ্যাপক নার্গিস বেগম বলেছেন, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সাংবিধানিক সরকার নয়। রাষ্ট্র সংস্কার কিংবা সংবিধানের কোনো কিছু সংযোজন কিংবা বিয়োজন করার ক্ষমতা তাদের নেই। সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য যতটুকু সংস্কার প্রয়োজন ততটুকু সংস্কার করে দ্রুত নির্বাচনের জন্য বিএনপি বলে আসছে। কিন্তু সংস্কারের কথা বলে যারা নির্বাচন পেছানোর ষড়যন্ত্র করছে, তারা দেশে অরাজকতা সৃষ্টি করে ঘোলা পানিতে মাছ শিকারের অপচেষ্টা করছে। বুধবার যশোর মহিলা দলের ৫ ও ৬ নম্বর ওয়ার্ড শাখা আয়োজিত নারী সমাবেশে প্রধান অতিথির বক্তৃতায় তিনি একথা বলেন। পৃথক দুটি সমাবেশে অধ্যাপক নার্গিস বেগম আরও বলেন, অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন কেবলমাত্র ক্ষমতায় যাওয়ার জন্য না, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিষ্কণ্টক রাখা, জনগণের সকল গণতান্ত্রিক ও মৌলিক অধিকার প্রতিষ্ঠার জন্য নির্বাচনের কোনো বিকল্প নেই। আর সে কারণেই বিএনপি জনগণের অংশগ্রহণে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের দাবি তুলেছে। যশোর জেলা স্কুলে নতুন একাডেমিক ভবন নির্মাণের লেআউট কাজের উদ্বোধন করা হয়েছে। বুধবার দুপুরে এ কাজের উদ্বোধন করেন জেলা প্রশাসক আজহারুল ইসলাম। উপস্থিত ছিলেন শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের কর্মকর্তা ও স্কুলের শিক্ষকবৃন্দ। জেলা প্রশাসক জানান, এ ভবন শিক্ষার্থীদের জন্য আধুনিক ও উন্নত শিক্ষার পরিবেশ নিশ্চিত করবে। স্বামী স্ত্রীর পারিবারিক দ্বন্দ্বকে কেন্দ্র করে যশোরে অভিনব প্রতারণা। নিজেদের ডিবি পুলিশ পরিচয় দিয়ে দুই পক্ষের কাছ থেকে টাকা হাতিয়ে নিয়েছে একটি চক্র। পরে আসল ডিবির অভিযানে আটক হন দুই প্রতারক রনি ও শফিকুল। আদালতের নির্দেশে তাদের কারাগারে পাঠানো হয়েছে। বাংলাদেশের পক্ষ থেকে ভারতের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য পাঠানো হয়েছে ৪০০ কেজি আম। বুধবার দুপুরে বেনাপোল স্থলবন্দর দিয়ে ট্রাকটি ভারতের পেট্রাপোল প্রবেশ করে। এই কূটনৈতিক উপহার দুই দেশের সম্পর্ককে ইতিবাচক প্রভাব ফেলবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। যশোর সদর হাসপাতালে ভুয়া চিকিৎসক ধরে সাহসিকতার পরিচয় দিয়েছেন পুলিশ কনস্টেবল সোহেল রানা। দীর্ঘদিন তথ্য সংগ্রহের পর তিনি হাতে নাতে ধরেন প্রতারক আব্দুর রহিম রাকিবকে। সাহসী ভূমিকার স্বীকৃতিস্বরূপ সোহেলকে পুরস্কৃত করেছে জেলা পুলিশ।
দেশ বিদেশের খবর সবার আগে জানতে ভিজিট করুন Ratdin news.net।